আপনি কি কখনো একবারের জন্য হলেও ভেবেছেন, এত ব্যস্ত জীবন, এত দৌড়ঝাঁপ, অথচ মাস শেষে টাকা কম পড়ে যাচ্ছে? আপনি কি এমন একজন যিনি প্রতিদিন মোবাইল চালান, কিন্তু মনে হয় এই ফোনটাই যদি আপনার উপার্জনের হাতিয়ার হতো? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি আপনাকে এমন পাঁচটা পদ্ধতির কথা বলবো যেগুলো আপনি ঘরে বসেই মোবাইল ফোন দিয়ে করতে পারেন, কোনো অফিসে না গিয়ে, কোনো বসের মুখ না দেখে। আমরা একটা সময় চিন্তা করতাম, চাকরি করতে হলে অফিসে যেতে হবে, ব্যবসা করতে হলে দোকান খুলতে হবে। কিন্তু এখন সময় বদলেছে। এখন মোবাইল ফোনটাই আমাদের নতুন দোকান, নতুন অফিস, এমনকি নতুন ব্যাংক অ্যাকাউন্ট। কল্পনা করুন, আপনার হাতের মোবাইলটা কেবল একটা যন্ত্র না, এটা আপনার ভবিষ্যৎ পরিবর্তনের যন্ত্র হতে পারে, যদি আপনি এটাকে ঠিকভাবে ব্যবহার করতে পারেন। দশ বছর আগেও মোবাইল দিয়ে ইনকাম হাস্যকর মনে হতো, কিন্তু দুই হাজার পনেরো দুই হাজার ষোলো সালের দিকে ইউটিউব, ফেসবুক, ফাইবার, আপওয়ার্ক এইসব প্ল্যাটফর্ম বদলে দিল ইনকামের সংজ্ঞা। যারা আগে গদবাঁধা নিয়মে চাকরি অথবা ব্যবসা করতেন, আজ তারা ফেসবুক পেজ থেকে লাখ টাকার অর্ডার নিচ্ছেন। একটা মোবাইল তাদের লাইফ স্টোরি বদলে দিয়েছে। প্রথম পদ্ধতিটা হচ্ছে content creation. YouTube, Facebook, TikTok, Instagram এগুলোর মাধ্যমে আপনি নিজের ভিডিও, শর্টস, টিপস বা আপনার জীবনের যে কোনো শিক্ষা মানুষকে শেখাতে পারেন। আপনি রান্না করতে জানেন, ভিডিও বানান। সুন্দর কথা বলতে পারেন, মোটিভেশন দিন। গেম খেলেন, স্ক্রিন রেকর্ড করে দিন। টাকা আসবে বিজ্ঞাপন, স্পন্সর আর অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে। হ্যাঁ, শুরুতে কষ্ট হবে, কিন্তু প্রতিদিন এক ধাপ এগোলেই একদিন আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন। দ্বিতীয় উপায়টি হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। ভাবুন আপনি কাউকে একটি প্রোডাক্ট সাজেস্ট করলেন, আর সে যদি সেটা কিনে আপনি কমিশন পাবেন। মোবাইল দিয়ে সেটা করা যায়। আপনি দারাজ, অ্যামাজন বা অন্য যে কোনো ব্র্যান্ডের অ্যাফিলিয়েট হতে পারেন। ভিডিওতে পোস্ট বা হোয়াটসঅ্যাপে লিঙ্ক শেয়ার করলে আয়, খরচ শূন্য, লাভ অফুরন্ত। এখন অনেকেই ভাবছেন এইগুলো শুনতে ভালো, কিন্তু আমার কি হবে? আপনি যদি ভাবেন আপনি পারবেন না, তবে আপনি একেবারেই ঠিক ভাবছেন। কারণ মনই তো আমাদের প্রথম শত্রু। এই ভয়টা যদি আপনি একবার ভেঙে ফেলেন, তাহলে আপনার সামনে দাঁড়াবে কে? এটা কোনো ম্যাজিক না, এটা শুধুই মনকে প্রস্তুত করার খেলা। তৃতীয় উপায়টা অনেকেই বুঝে উঠতে পারেন না, অনলাইন টিউশন বা কোচিং। আপনি যদি কোনো বিষয়ে ভালো জানেন, ইংরেজি, অঙ্ক, গ্রাফিক্স ডিজাইন বা রান্না, আপনি ভিডিও বানিয়ে বা লাইভে এসে শেখাতে পারেন। জুম, গুগল মিট বা ফেসবুক লাইভে ক্লাস নেন। মোবাইল ক্যামেরাই হোক আপনার ক্লাসরুম। চতুর্থ উপায়টি হচ্ছে অনলাইন মার্কেটপ্লেসে ছোট ছোট কাজ করা। Fiverr, Upwork, ten minute school, freelancing platform, এখানকার কাজগুলো আপনি মোবাইল ফোন থেকেই করতে পারেন। যেমন translation, data entry, content posting, video subtitle. এই কাজগুলো করতে খুব বেশি টেকনিক্যাল জ্ঞান দরকার হয় না।
পঞ্চম উপায়টা অনেকটা চুপচাপ টাকা আয় করার মতো। সেটা হলো সোশ্যাল মিডিয়া পেজ ম্যানেজমেন্ট। আপনি যদি কারো ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম হ্যান্ডেল করেন, তাহলে পোস্ট তৈরি, রিপ্লাই দেওয়া, কন্টেন্ট মডারেটর করা, এইসব করে মাসে পাঁচ থেকে বিশ হাজার টাকা ইনকাম করা যায়। অনেক বিজনেস এখন খুঁজে বেড়াচ্ছে এমন লোক যারা মোবাইল দিয়েই এই কাজগুলো করে দিতে পারে। আমি জানি এখনই আপনার মনে প্রশ্ন আসছে, এই কাজগুলো শুরু করব কিভাবে? এক ধাপে সব করতে যাবেন না। একটা পদ্ধতি বেছে নিন, সেটাতে প্রতিদিন এক ঘন্টা দিন। ত্রিশ দিনের মধ্যে আপনার নিজের ভেতরের পরিবর্তন টের পাবেন। মনে রাখবেন, মোবাইল আপনার সময় নষ্ট করতে পারে, আবার আপনাকে সময়ের সেরা বিনিয়োগকারীও বানাতে পারে। পার্থক্য শুধু আপনি কিভাবে মোবাইল ব্যবহার করছেন। আজই সিদ্ধান্ত নিন, আপনার মোবাইলটা হবে উপার্জনের হাতিয়ার না আসল সময়ের ফাঁদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিচে কমেন্ট করে জানান এই পাঁচটি উপায়ের মধ্যে আপনি কোনটা নিয়ে শুরু করতে চান। মনে রাখবেন, আপনি পারেন, আপনি পারবেন, শুধু বিশ্বাসটা নিজেকেই করতে হবে।